হাই হ্যালো সবাইকে, ঝটপট লাইভটাতে জয়েন হয়ে যাও। পাঁচ মিনিট হয়ে গেল লাইভটা অন করেছি, বাট এতক্ষণ পর সবাই। আমার লাইভটা কি ক্লিয়ার আসছে? প্লিজ একটু কমেন্ট করে জানাও আমার লাইভটা ক্লিয়ার আসছে কিনা, আমি বুঝতে পারছি না।
গণেশ বণিক, হাই হ্যালো গণেশ, বলো কেমন আছো? প্লিজ তোমরা একটু যারা যারা লাইভটা দেখছো প্লিজ একটু লাইক করে দাও লাইভটাতে। আর আমার লাইভটা ক্লিয়ার আসছে কিনা প্লিজ একটু বলো, আমি বুঝতে পারছি না। আমার লাইভটা কি ক্লিয়ার আসছে না, তোমরা দেখতে পাচ্ছ কিনা সেটা বলো আমাকে, আমি নাহলে তো জায়গাটা চেঞ্জ করবো। বুঝতে পারছি না লাইভটা ক্লিয়ার আসছে কিনা। আমি কি একাই চুপ করে বসে থাকবো? মুঝে ভি মেরা কোই बहन नहीं वो মুঝে ভাই। আচ্ছা রাতুল, হ্যাঁ অবশ্যই তোমাকে আমি ভাই মানবো, কেন মানবো না? হ্যাঁ বলো, বলো কেমন আছো? যারা যারা লাইভটা দেখছো প্লিজ একটু লাইক করে দাও।
হাসছে।
যারা যারা লাইভটা দেখছো প্লিজ একটু লাইক করো লাইভটাতে। আমার এই বোরিং হতে একদম ভালো লাগে না। তোমরা আসো অথচ কথা বলো না, কেন বলো জানি না, কি আমার লাইভটা ক্লিয়ার আসে না তার জন্য, না কি কারণ সেটা তো আমাকে বলতে হবে, নাহলে তো আমি বুঝতে পারছি না। না
যা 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 যা।
আমার লাইভটা ক্লিয়ার আসছে কিনা অন্তত একটুকু বলো, আমি বুঝতে পারছি না। সবাই চলে যাচ্ছ কেন? যারা যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে পরে লাইক শেয়ার করো, লাইক শেয়ার দুটোই করে দিও, কমেন্ট করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইবও করে দিও, যদি ভালো লাগে তবেই করো।
আচ্ছা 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 আচ্ছা। এখানে জামা প্যান্ট খুলে দিয়ে এখানে
কে একজন আছো লাইভে, কে দেখছো লাইভটা, একটু হাই লেখো। আমার কি কোনো নেটওয়ার্ক প্রবলেম হচ্ছে? তোমরা কি আমায় দেখতে পাচ্ছ না? তাহলে কেউ কোনো কথা কেন বলছো না?
এই এটা এটা ঠাকুর বলছে এখানে আয়। এই এই মাটি বলছে খাবো।
নিচে
মাটি বলছে।
না করলে বন্ধ করো।
কে কে লাইভটা দেখছো প্লিজ একটু আমাকে হাই লিখে পাঠাও, আমি বুঝতে পারছি না।
হ্যাঁ হ্যাঁ হয়েছে তো, বেশ হয়েছে, বেশ হয়েছে, খুব পাকামো।
লাইভে এসে বসে বসে বোর হতে ভালো লাগে না। এদিকে তোমরা লাইভে না এলে বলো দিদি তুমি অনেকদিন লাইভে আসো না, কেন আসো না, কি কারণে আসো না।
একদম আসবি না আমার কাছে।
এদিকে আসলে তোমরা থাকো না, কেউ কোনো কথা বলো না।
দেখে দেখে যাচ্ছিলাম, যাব পাচ্ছি না।
তোমাদেরকে বারবার জিজ্ঞাসা করছি যে আমার কি কোনো লাইভে কোনো প্রবলেম হচ্ছে বা আমার লাইভটা কি ক্লিয়ার আসছে, সেটা তোমাদেরকে জানাতে বলছি, তোমরা সেটাও জানাচ্ছ না।
না, এখন রাখি বন্ধ।
অ্যাটলিস্ট না জানালে আমি বুঝবো কেমন করে যে আমার লাইভটা ক্লিয়ার আসছে কি না, আমি তো বুঝতে পারছি না। তোমরা আমাকে আদৌ দেখতে পাচ্ছ কি না।
তারপর কোথায় গেছিলাম?
দেখবি দেখবি যাবো। চোদ্দ মিনিট হয়ে গেল লাইভে এসছি, পাঁচ মিনিট পর সবাই এলো, এসে দুটো তিনটে কমেন্ট করে ব্যাস চলে গেলে সবাই। তোমাদেরকে কমেন্ট করতে বলছি, তোমরা কোনো কেউ কোনো কমেন্ট করছো না।
কার সঙ্গে গল্প পড়ছি?
কে কে লাইভটা দেখছো প্লিজ একটু আমাকে জানাও।
আচ্ছা।